হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। peu's ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালে ধৃতাংশুর চোখ খুলেছে ডাবওয়ালার আওয়াজে। ও ঘুম থেকে উঠেই বলে ডাব খাবে, সেই জন্য আমি ওকে নিয়ে এসেছি এই ডাব কিনে দেবো বলে। তো এখান থেকে একটা নিয়েও নিলাম, মুখটা একটু ছাড়িয়ে দিল, তারপরে বাড়িতে এসে চাকু দিয়ে কেটে ওকে স্ট্র দিয়ে দেবো, ও খেয়ে নেবে। যাই হোক, মানে ঘরের সামনে দিয়ে কোনো কিছুই যেতে পারবে না, চিৎকার করে আওয়াজ করে যা হয় মনে হবে তো সঙ্গে সঙ্গে সেটা চাই, না দিলে চিৎকার চেঁচামেচি সব কিছু শুরু হয়ে যাবে। তারপরে এই যে একটুখানি মুখে দিল, তারপরে তার বায়না শুরু হয়ে গেছে, সে আর খাবে না। আর তখন তো হয়ে গেছে আমার মাথা গরম। পিঠে পড়লো দু চার ঘা, তারপরে একটা গ্লাসে করে নিয়ে আসলাম, তারপরে জোর করে চামচে করে একটু একটু খাইয়েছি, বাকিটা আমি খেয়ে নিয়েছি। এই হচ্ছে জেদ করে করে সব কিছু কিনে নেবে আর খাওয়ার নামে কিচ্ছু না। পিঠে পড়েছিল দুমাদুম, সেই জন্য নিচে আওয়াজ তো গেছে। তো নিচের ওই ভাইয়া নিয়ে গিয়ে একটা কেক আর একটা চিপস দিয়েছে বাবুর। তো তারপরে সেটা ঘরে এসে বসে বসে খেয়েছে। আর সকালে আমি এরকম রুটি আর আলু ভাজা করেছিলাম, তো এই রুটি দিয়ে আলু ভাজা খেয়ে নিয়েছি। আর এই টাইমটাতে ধৃতাংশ স্কুলে থেকে চলে এসেছে। আমি ওই যে চিপস কিনে এনেছে, বসে বসে দেখো চিপস খাচ্ছে। সারাদিন যে কত প্যাকেট চিপস খাই, আর এই চিপসটা যে কী করে ছাড়াবো আমি কিছুই বুঝতে পারছি না। আসলে ওর মুখ বন্ধ করার জন্য কিনে দিতে হয়, কি করব, এত চিৎকার করে। তো দুপুরে এরকম রান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি আর করেছিলাম বেগুন ভাজা। আর এই আলু ভাজাটা সকালেই ছিল, তো ধৃতাংশ পছন্দ করে যেহেতু, তো আমি ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। আর সন্ধ্যের সময়টাতে কিছু জিনিসপত্র কেনার ছিল, সেই জন্য আমরা তিনজন গিয়েছিলাম বাজারে। তো ফার্স্টে চিকেন নেওয়া হয়েছে, তারপরে সেখান থেকে ফেরার পথে এই গ্রসারি শপে এসেছিলাম কিছু জিনিসপত্র নেওয়ার জন্যে। তো ধৃতাংশ এসেই তো এক প্যাকেট চিপস নিয়েছে, নিয়ে ট্রলির মধ্যে বসে পড়েছে। আসলে গেটে ঢুকতেই ওখানে চিপস পুরো সাজানো থাকে, তো চিপস ওকে দিতেই হবে, তবে একটু শান্ত হয়ে বসবে। তো ফার্স্টে ওকে এক প্যাকেট চিপস দিয়েছি, ও সেটা নিয়ে ট্রলির ভিতরে বসে আছে চুপচাপ। ওই এই ট্রলির ভিতরে বসে কিন্তু ও ঘুরতেও ভালোবাসে। আর এই আমি কিছু জিনিসপত্র নিচ্ছি, আর ওর পাপা ওদিকে চাল ডাল যা যা লাগবে সেগুলো নিচ্ছিল, আর আমি ওকে নিয়ে নিয়ে ঘুরছিলাম এভাবে।
ওর পাপার সাথে দোকানে আসলে আমার হেল্পই হয়, কারণ আমি ছেলেটাকে দেখতে পারি, ওর পাপার বলে দিই এই এইগুলো লাগবে, ও সেগুলো নিতে পারে। তাছাড়া আগেও একদিন আমি একা এসেছিলাম, সেদিন এমার্জেন্সি ছিল অবশ্য, সেই জন্য এসেছিলাম। তো ও যা দুষ্টুমি করছিল, আমি জিনিসপত্র নেব না ওকে সামলাবো বুঝে উঠতে পারছি না। আর এইখানটাতে দেখো গেটের মুখেই কিন্তু এই সমস্ত চিপসগুলো এখানে রাখা সব থেকে প্রিয় জায়গা, ওখান থেকে নড়বে না। যেহেতু এক্ষুনি একটা চিপস খেয়েছে সেই জন্য আর কিছু বলতে পারছে না যে কি বলবো, বললেই তো এক্ষুনি বকাবকি করবে, যে কারণে এখানে চুপ করে দাঁড়িয়ে আছে আর ভাবছে যে কি করা যায়। যাই হোক, আজকে আবার ধৃতাংশু আর ওনার পাপা দুজনেরই বায়না আছে বিরিয়ানি করতে হবে, সেই জন্য আমি ভাবছি তাড়াতাড়ি এগুলো মিটে গেলে কত তাড়াতাড়ি আমি ঘরে যাব আর সমস্ত সব কিছু রেডি ফেডি করতে হবে। এই রাত দুপুরে কার বিরিয়ানি রান্না করতে ইচ্ছে করে বলো? তারপরে এই যে জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, ওর পাপাও অনেকটা হেল্প করে কাজে, তো দুজনে মিলে তো কাজবাজগুলো কমপ্লিট করে নিলাম। আর এই যে এটা নিচে আন্টিদের জন্যে আর আমাদের সেই প্রতীক্ষিত বিরিয়ানি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো থেকো সবাই।